ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে রাজধানীতে ভোর থেকে শুরু হয়েছে দমকা হাওয়া সহ বৃষ্টি এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি বৃষ্টি এবং দমকা হাওয়ার কারণে রাজধানীর মিরপুর সড়কে কিন্তু ব্যাপক যানজটেরও সৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক, রাজধানীর বেগম রোকেয়া সরণি শেওড়াপাড়া থেকে সরাসরি সমকাল লাইভে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে আমি মামুন সোহাগ। এবং গতকাল থেকে আমরা দেখেছিলাম যে বলা হচ্ছিল, আবহাওয়া অধিদপ্তর বারবার ইঙ্গিত দিচ্ছিল যে কখনো দশ নম্বর মহাবিপদ সংকেত, কখনো নয় নম্বর মহাবিপদ সংকেত। আমরা দেখেছি যে উপকূল অঞ্চলে কিন্তু এরই মধ্যে এই ঘূর্ণিঝড় রিমাল আঘাত হানছে এবং এরই মধ্যে উপকূল অঞ্চল পার হচ্ছে এবং রাজধানীতেও কিন্তু এই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে কিন্তু বৃষ্টি হচ্ছে ভোর থেকেই। একই সঙ্গে শুধু বৃষ্টি যদি বলি, বৃষ্টি নয়, এখানে কিন্তু দমকা হাওয়া বা ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। ঘূর্ণিঝড় যে কথা বলছি, ঘূর্ণিঝড়ের প্রভাবে দেশের বিভিন্ন উপকূলীয় স্থান থেকে ঝোড়ো বাতাস ও বর্ষণের খবর পাওয়া যাচ্ছে এবং রাজধানীতেও ঘন্টা দুয়েক আগে থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এবং বৃষ্টির চিত্রটি যদি দেখায়, সাধারণ মানুষজন যারা জরুরি প্রয়োজনে বাইরে বের হচ্ছেন, এই গন্তব্যে যাওয়া সাধারণ মানুষজনের সংখ্যাটা কিন্তু একেবারে কম নয় এবং তাদেরও বেশ বেগ পেতে হচ্ছে এই ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির কারণে। ব্যাপক যানজটেরও সৃষ্টি হয়েছে, সেই চিত্র কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, যদি বলি, বৈরী আবহাওয়ার কারণে গতকাল রোববার বিকেল ও সন্ধ্যা থেকেই বাগেরহাট, ভোলা, পটুয়াখালী সহ উপকূলীয় বিভিন্ন এলাকায় কিন্তু এর মধ্যে বিদ্যুৎহীন হয়ে পড়েছে গতকাল থেকে। এবং রাজধানীতে যে চিত্র আমরা দেখতে পেরেছি যে বা আশঙ্কা করা হচ্ছে রাজধানীতে এই টানা বর্ষণ যদি চলতে থাকে তাহলে নিশ্চয়ই জলাবদ্ধতার সৃষ্টি হবে। এবং আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকায়, এই এলাকাতে যেন কোনো জলাবদ্ধতার সৃষ্টি হলেও যেন দ্রুত সময়ের মধ্যে সেগুলো ঠিক করা সম্ভব হয়, ঠিক সেই কারণে কিন্তু উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যারা দায়িত্বরত প্রত্যেকের ছুটি কিন্তু এর মধ্যে বাতিল করা হয়েছে। সবকিছু মিলিয়ে প্রস্তুতির কিন্তু কোনো কমতি কিন্তু আসলে নেই। তবে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে রাজধানীতে ভোর থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, সেই বৃষ্টির কারণে কিন্তু গলিপথের সড়কগুলোতে কিন্তু সামান্যতম জলাবদ্ধতা, পানি জমে আছে, এরকম চিত্র কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি। লাইভ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন যে গলিপথের সড়কগুলোতে কিন্তু পানি জমে রয়েছে। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন, একই সঙ্গে আপনাদের আমাদের লাইভের কথা ঠিকঠাক দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা সেটাও কিন্তু লিখে আমাদেরকে জানাতে পারেন।
যদি ঘূর্ণিঝড় রিমালের কথা আরেকটু আপনাদেরকে বলি, বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া প্রবল এই ঘূর্ণিঝড় রিমাল গতকাল রাতে কিন্তু উপকূলে আঘাত এনেছে এবং এই মুহূর্তে উপকূল অঞ্চল পার হচ্ছে। এবং যদি আপনাদেরকে বলি, রাত আটটার দিকে ঘূর্ণিঝড়টির কেন্দ্র মংলার দক্ষিণ পশ্চিম দিক থেকে পশ্চিমবঙ্গ অর্থাৎ উপকূল ও বাংলাদেশের খেপুপাড়া উপকূল দিয়ে অতিক্রম শুরু করে। ঢাকার আকাশের কথা বলি যদি, ঢাকার আকাশ কিন্তু একেবারে মেঘাচ্ছন্ন। কিছুক্ষণ পরপরই দমকা হাওয়ার সঙ্গে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টি কখনো কম, কখনো বেশি, কখনো মুষলধারে বৃষ্টি হচ্ছে। এবং এই বৃষ্টির কারণে কিন্তু যেই সড়ক যানবাহনগুলো মূলত রাজধানীর মিরপুর দশ অন্যতম একটি ব্যস্ততম এলাকায় মিরপুর দশ হয়ে কিন্তু গাড়িগুলো যাতায়াত করছে, সেই গাড়িগুলো ঢাকার ভেতরে যেগুলো প্রবেশ করছে সেগুলো কিন্তু আসলে যানবাহনের কবলে পড়ে, যানজটের কবলে পড়েছে। প্রিয় দর্শক, যে কথা বলছিলাম, সমকাল লাইভে আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম রাজধানীর বেগম রোকেয়া সরণি শেওড়াপাড়া থেকে এবং দেখানোর চেষ্টা করছিলাম যে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ব্যাপক জলাবদ্ধতা আশঙ্কা করা হচ্ছিল আগে থেকে এবং সেই সেইরূপই কিন্তু ভোর থেকে দেখতে পাচ্ছি যে বৃষ্টি হচ্ছে।